আচ্ছা, এই যে এটা তো ময়মনসিংহ লাশ কাটা ঘর, তাই না? মানে এটা একটু সম্পর্কে কি ঘটনাটা একটু বলেন যে আমাদের কি আছে।
জি, আমরা কিছুই দেখি না, লাশ আছে রিসিভ করছি, লাশ তুলছি, আমরা কিছুই দেখি না।
আচ্ছা, এখন ওই ছেলেটা যে কাজটা করছে বা ছেলে যে আপনার এখন ছেলে যে আপনার এই
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভূমিকা কিছুই না। ময়নাতদন্ত শেষে বলছে স্যার, ডাক্তার সাহেব, আমাদের ভূমিকা কিছুই না।
হুম।
আমরা কি এটা দেখছি ছেলে এখানে খারাপ কাজ করতে না কখন করছে সেটাও জানি না। ওনারা 2 দিন লাশ রাখছিল হালুয়াঘাট থানা, এটা তো আমাদের বলা কিছু নেই এখানে।
আচ্ছা, আচ্ছা। বলার কিছু নেই। আচ্ছা, এখন মানে আপনারা কি চাচ্ছেন? আপনাদের মানে এই যে আপনাদের এখন যে এটা যে ডিপার্টমেন্ট এটা আপনাদের কলঙ্কিত করলো, এটা তো মানে একটা ঢাকাতে হয়েছিল, তারপর ময়মনসিংহে একটা এরকম ঘটনা ঘটলো।
যদি সেরা যদি পাপ করে থাকে তাহলে পাপের শাস্তি হইব। হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমাদের নাম, আমাদের সবকিছু হাতায়, আমাদের কোনো না দুর্নাম নাই।
এখন
যারা দুর্নাম করছে সেরা শাস্তি হোক, এটা আমাদের কিছু নাই।
স্যার মানে আপনারা কি শাস্তি চাচ্ছেন ছেলে?
যা সরকার যা শাস্তি দিব তাই, আমার কথা তো আর শাস্তি হবে না, বুঝতেছেন না?
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আলায়ন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি তো দয় ভালো আছি। আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভাই, আমরা তো ময়মনসিংহের মানুষ, আপনি ময়মনসিংহের একজন ডোম, ময়মনসিংহে কাজ টাজ করেন। তো এই যে একটা আপনার আমাদের ঘটনা ঘটলো, ময়মনসিংহে একটা ঘটনা ঘটলো, মানে সবথেকে আপনার জঘন্য একটা, পশুর চেয়ে জঘন্য একটা কাজ হইলো, তো এই কাজটা সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
এই কাজটার জন্য যে বলবো, নিজের কাছে তো নিজের লজ্জা লাগে যে বিষয়টা হচ্ছে গিয়া, কাজটা করি একদিক দিয়ে হচ্ছে সবের কাজ, এখন আরেক দিক দিয়ে হচ্ছে গিয়া এরা নাফরমানি কাজ। সবের কাজ হইল গিয়া যে একটা মৃত মানুষ অনেকেই মাইরা ফালায় রাখে বা পয়সা গইলা নষ্ট হয়ে যায়। যেমন আজকে ব্রহ্মপুত্র নদে আপনার একটা লাশ পাওয়া গেছে, প্রায় এই কোমরে একটা মাটি বুঝাই বস্তা দিয়ে এই বুকের মধ্যে বান দিয়ে পরে নদীতে ফালাইয়া দিছে। এটা সম্ভবত 3 দিন আগে ফালছে, আজকে এটা এই বস্তা নিয়ে হেরাই নদীতে ভাসছে। ভাসার পরে স্থানীয় এলাকার লোকজনের সংবাদ দিলে আমরা গিয়ে লাশ উদ্ধার করি। এখন বিষয়টা হচ্ছে যে এই পচা লাশের কাজ করি একদিক দিয়ে মানবিক দৃষ্টিতে এইগুলা কাজ করি। এখন আরেক দিক দিয়ে হয়েছে যে কিছুক্ষণ আগে বললাম যে নিজের কাছে এখন নিজের লজ্জা লাগতেছে যে আসলে এই কাজটা যে কি কারণে শিখলাম বা কেন গেলাম। এখন এই যে ছেলেটা কাজটা করছে, এই ছেলেটা বাড়ি হচ্ছে গিয়া এরা এই হালুয়াঘাট। সে হচ্ছে জয়নালের ছেলে। কিন্তু ওই জয়নাল যে লোকটা বৃদ্ধ লোক ছিল, প্রায় 4 বছর হয়েছে সে মারা গেছে। তার একটা নাম ডাক ছিল, মুরব্বী মানুষ ছিল, সে অনেক ভালো মনের মানুষ ছিল। শাস্ত্রে একটা মুরব্বী কথা বলে না যে আলেমের ঘর তো জালেম হয়েছে, এরকম আর কি। এই ছেলেটার মাথায় যে কি চড়লো একমাত্র আল্লাহ মাবুদই জানে। পৃথিবীর ভিতর নিকৃষ্ট যে কাজটা, এটাই সে করলো। এখন বিষয় হচ্ছে গিয়া, এর আগে দাও ঢাকা সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে সেম এই ঘটনাটাই ঘটছে। এখন আসলে করছে অনেকে চোখের দৃষ্টি সামলায় রাখতে পারে না, অনেকে আবার দৃষ্টিভঙ্গিও ভালো থাকে না, অনেকেই দেখা গেছে নেশা পানি করে, তখন মাথা মোথা ঠিক থাকে না। তখন যে ব্যক্তিটারে মার্ডার করে বা যে ব্যক্তির মেয়েটাকে, তখন যখন দেখা যায় যে এই লোকগুলোর সামনে দেয় সে দিব্যি হারতেছে, তখন তার মনের অনুভূতিটা কি কেমন লাগে। আজকে এটা যদি দেখেন আপনি, আজকে এই ঘটনাটা যদি একটা সেনাবাহিনীর প্রধানের মেয়ের সাথে হইতো, বা র্যাবের প্রধানের মেয়ের সাথে হইতো, বা এই রাষ্ট্রপ্রধান, রাষ্ট্র যে চালা এমপি মন্ত্রী, এদের মেয়ে বা এদের আত্মীয় স্বজন কেউ হইতো, তখন বিচারটা কি হইতো? এখন আমার মতে অপরাধ যেই করুক, আমার বাপ করুক, আমার ভাই করুক, যেই করুক, উপযুক্ত স্বাক্ষর প্রমাণ পাওয়া মাত্রই তার জনসম্মুখে ফাঁসি দিয়ে মারা হোক বা তাকে ক্রসফায়ার দিয়ে মারা হোক।